Hello friend, আমি রবি। আজকের ডেটে আবার চলে এলাম ছোট্ট একটা সুন্দর ধামাকাদার গল্প নিয়ে, সূদন ওঝা। আমার এই চ্যানেলে যারা নতুন আছেন তারা চটপট তড়িঘড়ি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। চলুন তাহলে বেশি কথা না বাড়িয়ে চলে যাব আমরা সেই ছোট্ট ধামাকাদার সূদন ওঝার গল্পের শিরোনামে। আসুন এক পলক আমরা সেই গল্প শুনে আসি। সুদন ছিল ভারী গরিব, তার এক মুঠো অন্নের সন্ধান নাই। রোজ রোজ জুয়া খেলে লোককে ঠকিয়ে যা পায় তাই দিয়ে লোক কোনো রকমেই তার চলে যায়। যেদিন যা উপায় করে সেই দিনই তা খরচ করে ফেলে, একটি পয়সাও হাতে রাখে না। এই রকম কয়েক বছর কেটে গেল। ক্রমে সুদনের জ্বালায় গ্রামের লোক অস্থির হয়ে পড়ল। পথে তাকে দেখলেই সকলেই ছুটে গিয়ে ঘরের দরজা দেয়। সে এমন পাকা খেলোয়াড় যে কেউ তার সঙ্গে বাজি রেখে খেলতে চায় না। একদিন সুদন সকাল থেকে রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন। গ্রামময় ঘুরেও কাউকে দেখতে পেল না। ঘুরে ঘুরে নিরাশ হয়ে সুদন ভাবল, শিব মন্দিরের পুরুত ঠাকুর তো মন্দিরেই থাকে, যাই তার সঙ্গে আজ খেলব। এই ভেবে সুদন সেই মন্দিরে চলল। দূর থেকে সুদনকে দেখেই পুরুত ঠাকুর ব্যাপার বুঝতে পেরে তাড়াতাড়ি মন্দিরের অন্ধকারে লুকিয়ে পড়ল। মন্দিরের পুরুতকে না দেখতে পেয়েই সুদন একটু দমে গেল বটে, কিন্তু তখনই স্থির করল, যা তবে আজ মহাদেবের সঙ্গেই খেলব। তখন মুক্তির সামনে গিয়েই বলল, ঠাকুর, সারাদিন ঘুরে ঘুরে এমন একজনকেও পেলাম না যার সঙ্গে খেলি। রোজগারের আর কোনো উপায়ও আমি জানি না, তাই এখন তোমার সঙ্গেই খেলব।
আমি যদি হারি তোমার মন্দিরের জন্য খুব ভালো একটি দাসী এনে দেব, আর তুমি যদি হারো তবে তুমি আমাকে একটি অস্পরা মেয়ে দিবে, আমি তাকে বিয়ে করব। এই বলে সুদন মন্দিরের মধ্যে ঘুঁটি পেতে খেলতে বসে গেল। খেলার দান ন্যায় মতো দুই পক্ষের সুদন দিচ্ছে, একবার নিজের হয়ে একবার দেবতার হয়ে খেলছে। অনেকক্ষণ খেলার পর শেষে সুদন জিত হলো। তখন সে বলল, ঠাকুর, এখন তো আমি বাজি জিতেছি, এবার পণ দাও। পাথরের মহাদেব কোনো উত্তর দিলেন না, একেবারেই নির্বাক রইলেন। তা দেখেই সুদনের হলো রাগ বটেই, কথার উত্তর না কেমন দেখে নেব এই বলেই সে করল কি, মহাদেবের সম্মুখেই যে দেবী মূর্তি ছিল সেটি তুলে নিয়েই উঠে দৌড়। সুদনের দেখে মহাদেবের একেবারেই অবাক। তখনই ডেকে বললেন, আরে আরে করিস কি, শিগগিরই দেবীকে রেখে যা। কাল ভোরবেলায় যখন মন্দিরে কেউ থাকবে না তখন আসিস, তোকে পণ দিব। এই কথাই সুদন দেবীকে ঠিক জায়গায় রেখে চলে গেল। এখন হয়েছে কি, সেই রাতেই একদম এক দল সর্বাঙ্গের অস্পরা এক মন্দিরে পুজো করতে। পুজোর পর সকলেই স্বর্গে ফিরে যাবার অনুমতি চাইলে মহাদেবের রম্ভা ছাড়া সকলকে যেতে বললেন। সকলেই চলে গেল, রইল শুধু রম্ভা। ক্রমেই রাত্রি প্রভাত না হতেই সুদর এসে হাজির। মহাদেব রম্ভাকেই পণস্বরূপ দিয়ে তাকে বিদায় দিলেন। সুদনের আহাদ দেখে কে? অস্পরা স্ত্রীকে নিয়ে অহংকার বুক ফুলিয়েই সে বাড়ি ফিরে এলো। সুদনের বাড়ি ছিল একটা ভাঙা কুঁড়ে। অস্পরা মায়াবনে আশ্চর্য সুন্দর এক বাড়ি তৈরি করল। সেই বাড়িতে তারা পরম সুখে থাকতে লাগলো। এইভাবেই এক সপ্তাহ কেটে গেল।
সপ্তাহে একদিন রাত্রে অস্পারাদের সকলকে ইন্দ্রের সভায় থাকতে হয়। সেই দিন উপস্থিত হলে রম্ভা যখন ইন্দ্রের সভায় যেতে চাইল, তখন সুদন বললেন, আমাকে সঙ্গে না নিয়ে কিছুতেই যেতে দেব না। মহা মুশকিল, ইন্দ্রের সভায় না গেলেও সর্বনাশ, দেবতাদের নাচ গান সব বন্ধ হয়ে যাবে। আবার সুদন ও কিছুতেই ছাড়ছে না। তখন রম্ভা মায়াবনে সুদনকে একটা মালা বানিয়ে গলায় পরে নিয়ে ইন্দ্রের সভায় চলল। সভায় গিয়ে সুদনকে মানুষ করে দিলে পরে সে এক কোণে লুকিয়ে বসে সব দেখতে লাগলো। ক্রমে রাত্রি প্রভাত হলে নাচ গান সব থেমে গেল। রম্ভা সুদনকে আবার মালা বানিয়ে গলায় পরে চলল তার বাড়িতে। বাড়ির কাছে একটা নদীর কাছে এসে রম্ভা তাকে আবার মানুষ করে দিল। তখন সুদন বলল, তুমি বাড়ি যাও, আমি এই নদীতে স্নান আহিঙ্কিত করে পরে যাচ্ছি। এই নদীর ধারে ছিল ত্রিভুবন তীর্থ। এখানে দেবতারা পর্যন্ত স্নান করতে আসতেন। সেদিন সকালেও ছোট খাটো অনেক দেবতা নদীর ঘাটে স্নান করছিলেন। তাদের মধ্যে কাউকে কাউকে দেখে সুদন চিনতে পারল। তারা রাত্রে ইন্দ্রের সভায় রম্ভাকে খুব খাতির করছিলেন। সুদন ভাবল, আমার স্ত্রীকে ওরা এত সম্মান করে, তাহলে আমাকে কেন করবে না? এই ভেবে সে খুব গম্ভীরভাবে তাদের সঙ্গে গিয়ে দাঁড়ালো, যেন সেও ভারী একজন দেবতা। কিন্তু দেবতারা তাকে দেখে অত্যন্ত অবজ্ঞা করে তার দিকে ফিরেও চাইলেন না। তারা তাদের স্নান ও অহিংকেই মন দিলেন। এ তাচ্ছিল্য সুদনের সহ্য হল না। সে করল কি, একটা গাছের ডাল ভেঙে নিয়ে দেবতাদের বেদম প্রহার দিয়েই বলল, এত বড় আসপাদ্দা, আমি রম্ভার স্বামী, আমাকে তোরা জানিস নে?
দেবতারা মার খেয়ে ভাবলেন, কি আশ্চর্য, রম্ভা কি তবে মানুষ বিয়ে করেছে? তারা কখনোই স্বর্গে গিয়ে ইন্দ্রের কাছে সব কথা বললেন। এদিকে সুদন বাড়ি গিয়েই হাসতে হাসতে স্ত্রীর কাছে তার বাহাদুরির কথা বলল। শুনে রম্ভার তো চক্ষু স্থির। স্বামীর নির্বুদ্ধিতা দেখেই লজ্জায় সে মরে গেল আর বলল, তুমি সর্বনাশ করেছ, এখনই আমাকে ইন্দ্রের সভায় যেতে হবে। দেবতারা ইন্দ্রের কাছে গিয়ে নালিশ করলে পর ইন্দ্রেরা যা রাগ, এত বড় সর্পধা স্বর্গের অপ্সরা হয়ে রম্ভা পৃথিবীর মানুষ বিয়ে করেছে। ঠিক সময় রম্ভাও গিয়ে সেখানে উপস্থিত। তাকে দেখে ইন্দ্রের রাগ শতগুণ বেড়ে উঠল আর তিনি তৎক্ষণাৎ শাপ দিলেন, তুমি স্বর্গের সর্পরা হয়ে মানুষ বিয়ে করেছ, আবার তাকে লুকিয়ে স্বর্গে এনে আমার সভায় নাচ দেখিয়েছ এবং সর্বধা করে সেই লোক আবার দেবতাদের গায়ে হাত তুলেছে। অতএব আমার পাশে তুমি আজ হতে দানবী হও। বারাণসীতে বিশ্বেশ্বরের যে 7টি মন্দির আছে সেই মন্দির চুরমার করে আবার যতদিন কেউ নতুন করে গড়িয়ে না দেবে ততদিন তোমার শাপ দূর হবে না। রত্না তখনই পৃথিবীতে এসেই সুদনকে সাপের কথা জানিয়ে বলল, আমি এখন দানবী হয়ে বারাণসী যাব। সেখানে বারাণসীর রাজকুমারীর শরীরে ঢুকব আর লোককে বলবে রাজকুমারীকে ভূতে পেয়েছে। রাজা নিশ্চয়ই যত ওঝা কবিরাজ ডেকে চিকিৎসা করাবেন, কিন্তু আমি তাকে ছাড়ব না। তাই কেউ রাজকুমারীকে ভালো করতে পারবে না। এদিকে তুমি বারাণসী গিয়ে বলবে যে তুমি তুমি রাজকুমারীকে বশ করতে পারো। তারপর তুমি বুদ্ধি করে ভূত ঝাড়ানোর চিকিৎসা আরম্ভ করলেই আমি একটু একটু করে রাজকুমারীকে ছাড়তে থাকব। তারপর তুমি রাজাকে বলবে যে তুমি বিশ্বেশ্বরের 7টা মন্দির চূর্ণ করে আবার যদি নতুন করে গড়িয়ে দেন তবেই রাজকুমারী সম্পূর্ণ সুস্থ হবেন। রাজা অবশ্য তাই করবেন, আর তাহলেই আমার শাপ দূর হবে। তুমিও অগাধ টাকা পুরস্কার পেয়ে সুখে স্বাচ্ছন্দ্যে থাকতে পারবে। এই কথা বলতে বলতেই রম্ভা হঠাৎ দানবী হয়ে তখনই চোখের নিমেষে বারাণসী গিয়ে একেবারেই রাজকুমারীকে আশ্রয় করে বসল। রাজকুমারী একেবারেই উদ্যান পাগল হয়ে বিড় বিড় করে বলতে বলতে সেই যে ছুটে বেরুলেন, আর বাড়িতে ঢুকলেনই না। তিনি শহরের কাছেই একটা গুহার মধ্যে থাকেন, আর রাস্তা দিয়ে লোকজন যারা চলে তাদের গায়ে ঢিল ছুঁড়ে মারবেন। রাজা কত ওঝা বুদ্ধি ডাকলেন, রাজকুমারীর কোনো উপকারই হলো না। শেষে রাজা ঢেড়া পিটিয়ে দিলেন, যে রাজকুমারীকে ভালো করতে পারবেন তাকে অর্ধেক রাজত্ব দিব, রাজকুমারীর সঙ্গে বিয়ে দিব। রাজবাড়ির দরজার সামনে ঘন্টা ঝুলানো আছে, নতুন ওঝা এলেই ঘন্টায় ঘা দেয়, আর তাকে নিয়ে গিয়েই রাজকুমারীকে চিকিৎসা করানো হয়। সুন্দর রম্ভার উপদেশের মতো বারাণসী গিয়ে রাজকুমারীর পাগল হওয়ার কথা শুনেই ঘন্টায় ঘা দিল। রাজা তাকে ডেকে বললেন, ওঝার জ্বালায় অস্থির হয়েছি বাপু, তুমি যদি রাজকুমারীকে ভালো করতে না পারো তবে কিন্তু তোমার মাথাটি কাটা যাবে। এই কথাই সুদন রাজি হয়ে তখনই রাজকন্যার চিকিৎসা আরম্ভ করে দিল। ভূতের ওঝারা ভড়ং করে খুব বেশি। সুদন ও সেই সব করতে কৌশল অবলম্বন করা শুরু করে দিল। ঘি, চাল, দুধ, ধুনো দিয়েই প্রকাণ্ড জয়ং আরম্ভ করে দিল। সঙ্গেই সঙ্গেই বিড় বিড় করে হিজিবিজি মন্ত্র পড়াও বাদ দিল না।
যজ্ঞ শেষ হওয়ার পর সেই পর্বতের গুহায় চলল। সেখানে রাজকন্যা থাকে। সেখানে গিয়েই বিড়বিড় করে খানিকক্ষণ মন্ত্র পড়ল, ভূতের বাপ, ভূতের মা, ভূতের ঝি, ভূতের ছা, দূর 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 পালিয়ে যা। ক্রমে সকলেই দেখল যে ওঝার ঔষধে একটু একটু করে কাজ দিচ্ছে, কিন্তু ভূত রাজকুমারীকে একেবারেই ছাড়ল না। তিনি তখনও গুহার ভিতরেই থাকেন, কিছুতেই বাইরে আসলেন না। যা হোক, রাজা সুদনকেই খুব আদর যত্ন করলেন, আর যাতে ভূত একেবারেই ছেড়ে যায় সেই রূপ ব্যবস্থা করতে অনুরোধ করলেন। দুদিন পর্যন্ত সুদন আরো কত কিছু ভড়ং করল। তৃতীয় দিনে সেই রাজার কাছে এসে বলল, মহারাজ, রাজকুমারীর ভূত বড় সহজ ভূত নয়, এ হচ্ছে দৈবী ভূত। মহারাজ যদি এক অসম্ভব কাজ করতে পারেন, বিশ্বেশ্বরের সাতটা মন্দির চুরমার করে করে আবার নতুন করে ঠিক আগের মতো গড়িয়ে দিতে পারেন, তবেই আমি রাজকন্যাকে ঠিক করতে পারি। রাজা বললেন, এ আর অসম্ভব কি? রাজার হুকুমে তখনই হাজার হাজার লোক লেগে গেল। দেখতে দেখতে মন্দিরগুলি চুরমার হয়ে গেল। তারপর এক মাসের মধ্যেই আবার সেই সাতটি মন্দির ঠিক যেমন ছিল তেমনই করে নতুন মন্দির গড়ে উঠল। সঙ্গে সঙ্গে রাজকুমারী সেরে উঠলেন। অস্পরাও সাপমুক্ত হয়ে স্বর্গে চলে গেল। তারপর খুব ঘটা করে সুদনের সঙ্গে রাজকুমারীর বিয়ে হলো, আর রাজা বিয়ের যৌতুক দিলেন তার অর্ধেক রাজ্য। হ্যালো ফ্রেন্ডস, জানি না আমার এই গল্প কেমন লাগছে। যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে যাবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।